নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের শরীরের জন্য একটা অত্যন্ত প্রয়োজনীয় বিষয় হচ্ছে IRON. আর সেই আয়রনের যদি ঘাটতি হয়ে থাকে তাহলে আমাদের শরীরে নানা ধরনের সমস্যা হয়ে থাকে, হয়ে থাকে নানা ধরনের অসুখ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে আমরা আয়রনের ঘাটতি হচ্ছে সেটা বুঝবো কী করে? তার পাশাপাশি আয়রনের ঘাটতি হলে কি কি অসুখ হতে পারে যেটা আমাদের দ্রুত সারিয়ে ফেলা দরকার, এবং তার পাশাপাশি যেটা আরও গুরুত্বপূর্ণ যে শরীরে আয়রনের ঘাটতি আমরা মেটাবো কী করে। এ বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি নারায়ণা আর এন টেগোর হসপিটালে, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি consultant haemato oncologist doctor Rajib দেকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল HEALTH CARE স্বাগত জানাচ্ছি। প্রথমেই স্যার, শরীরে আয়রনের সমস্যা এটা তো এখন অনেকেরই রয়েছে, কিন্তু স্যার আয়রনের সমস্যা যে আছে এটা আমরা একদম বুঝতে পারি না। বুঝবার কি কোনো উপায় রয়েছে?
আমরা জানি যে IRON আমাদের রক্ত তৈরি করার জন্য অথবা হিমোগ্লোবিন তৈরি করার জন্য কাজে লাগে, এবং আয়রনের ঘাটতি হলে আমাদের একটি অ্যানিমিয়া হয়, রক্তাল্পতা হয়, যার নাম IRON ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। আমরা একটা খবর জানলে একটু আশঙ্কিতই হব, সেটা হচ্ছে আমাদের দেশে এই অ্যানিমিয়ার সংখ্যা, অ্যানিমিয়ার পার্সেন্টেজ কিন্তু বাড়ছে। যতই আমরা এগোচ্ছি যে বিভিন্ন জায়গায় আমাদের যে উন্নতি হওয়ার কথা, হয়তো বিভিন্ন জায়গায় আমরা উন্নতি ঘটছেও, কিন্তু national family health survey N F H S এর এনএফএইচএস ফোর থেকে এনএফএইচএস ফাইভ এর রিপোর্ট অনুযায়ী দেখা গেছে যে বিভিন্ন ক্ষেত্রে অ্যানিমিয়ার পরিমাণ বেড়েছে অনেক পরিমাণ। আমাদের দেশে এখন প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ মানুষ কিন্তু অ্যানিমিয়া আক্রান্ত, এবং এই অ্যানিমিয়ার মূল কারণ হচ্ছে iron deficiency anaemia. Iron deficiency anaemia সাধারণত হয় যে ব্লাড লস থেকে। কোনো কারণে যদি ব্লাড লস হয়, সেই ব্লাড লসের কারণ মূলত দুটো। একটা হচ্ছে যেটাকে বলি আমরা গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ব্লাড লস। ধরুন কারো একটা আমাদের প্রচুর পরিমাণে ওয়ার্ম ইনফেস্টেশন আছে, কৃমি আক্রান্ত, সেটা আমরা বুঝিও না এবং আমরা মনে করি শুধুমাত্র যারা খালি পায়ে হেঁটে বেড়ায় গ্রামের মানুষ তাদেরই হয়, এরকম নয়, কিন্তু শহরের মানুষের অনেকেই সেটা আক্রান্ত। তো সেটা একটা কারণ। দু নম্বর হচ্ছে অজান্তে আমাদের প্রচুর গ্যাস্ট্রাইটিস, গ্যাস্ট্রিক আলসার, পাইলস এরকম প্রচুর রক্তক্ষরণ ঘটে, যেগুলো আমরা বুঝতেও পারি না, সেই কারণে একটা অ্যানিমিয়া আক্রান্ত হতে পারে, IRON ডেফিসিয়েন্সি হতে পারে। তিন নম্বর হচ্ছে জেনিটো ইউরিনারি, যেমন হচ্ছে ধরুন মেনস্ট্রুয়াল পিরিয়ড, সেটা মহিলাদের ক্ষেত্রে একটা খুব কমন, এবং মহিলারা অনেক সময় যেটা হয় যে হয়তো অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু তারা মনে করছেন এটা স্বাভাবিক, তো এই কারণে এই IRON ডেফিসিয়েন্সি আইডেন্টিফাই হওয়া খুব দরকার। IRON ডেফিসিয়েন্সি হলে যে সমস্যাটি হয় সেটা হচ্ছে, যখন IRON ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়ে যাবে তখন দুর্বলতা, ক্লান্তিভাব, ফ্যাকাশে হয়ে যাওয়া, এগুলো তো ঘটেই। কিন্তু এই IRON হিমোগ্লোবিন ছাড়াও আমাদের শরীরের অনেক এনজাইম, অনেক মেটাবলিক কাজকর্মের জন্য দরকার হয়। সুতরাং IRON ডেফিসিয়েন্সি হলে যে সমস্যাগুলো হয় অ্যানিমিয়া হওয়ার আগে, অ্যানিমিয়া হচ্ছে প্রায় শেষ পর্যায়ে, অ্যানিমিয়া হওয়ার আগে IRON ডেফিসিয়েন্সির লক্ষণগুলো হলো একটা শরীরে অস্বস্তি বোধ করা, খিটখিটে হয়ে যাওয়া, ঘুম না আসা, মাথার চুল পড়ে যাওয়া, আমাদের নখগুলো একটু অন্যরকম ব্রিটল টাইপের হয়ে যায়, এত চকচকে শাইনি থাকে না, শাইনি ভাবটা চলে যাওয়া, বারবার ইনফেকশন হওয়া। আর আরেকটা সিমটম আমরা, এবং কনসেন্ট্রেশন লুজ করা, পড়াশোনা করতে বসছে মন বসছে না, কোনো কাজে মন লাগছে না। আরেকটা হচ্ছে যেটাকে বলি আমরা রেস্টলেস লেগ সিনড্রোম, সেটা হচ্ছে যে মাঝে মাঝে মনে হয় পাটা একটু নাড়াই, শুয়ে আছি হ্যাঁ কিন্তু স্থির হয়ে শুতে পারছি না, একটু পাটা জাস্ট নাড়িয়ে নিলাম, তো এটাকে রেস্টলেস লেগ সিনড্রোম কিন্তু একটা IRON ডেফিসিয়েন্সির লক্ষণ। এবং এইগুলো যদি হয় তাহলে কিন্তু একজন ডাক্তারের কাছে, বিশেষত একজন হিমাটোলজিস্টের কাছে যাওয়া উচিত এইটা দেখার জন্য যে IRON ডেফিসিয়েন্সি আছে কিনা, এবং IRON ডেফিসিয়েন্সি থাকলে তার চিকিৎসা করলে এইগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। এবং IRON ডেফিসিয়েন্সির শেষ পর্যায়টি হলো হচ্ছে IRON ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, যখন হিমোগ্লোবিনের মধ্যে IRON কমে গেছে এবং হিমোগ্লোবিনও কমে গেছে, তার চিকিৎসা হচ্ছে IRON সাপ্লিমেন্ট দিতে হবে। তবে IRON কমে গেছে, IRON সাপ্লিমেন্ট দেওয়া চিকিৎসার একটা অংশ। দ্বিতীয় অংশ হচ্ছে যে কেন IRON কমেছে, কোথায় সোর্স অফ ব্লাড লস, সেই ক্ষেত্রে এইটা পরীক্ষা করা দরকার যে কোনো ব্লাড লস হচ্ছে কিনা, কোনো পাইলস আছে কিনা, গ্যাস্ট্রাইটিস আছে কিনা, এবং মেনস্ট্রুয়াল ব্লিড অতিরিক্ত হচ্ছে কিনা, তার চিকিৎসা করলেই কিন্তু এই IRON ডেফিসিয়েন্সির সমস্যাটা দূর হবে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমি বলতে পারি যে IRON জাতীয় খাবার একটু বেশি খাওয়া উচিত এদের ক্ষেত্রে। IRON জাতীয় খাবারের মেন সোর্স হচ্ছে অ্যানিমাল প্রোটিন, মাছ, মাংস, যেটাকে আমরা মেটে বলি ইত্যাদি। বিভিন্ন শাকসবজির মধ্যেও ফলের মধ্যেও IRON আছে, তবে সেই IRON সাধারণত একটু অল্প অ্যাবজর্ব হয়। IRON ডেফিসিয়েন্সি হওয়ার একটা বড় কারণ আমাদের বাঙালিদের মধ্যে হচ্ছে যে এই সোকল্ড গ্যাসের ওষুধ বা যেটাকে বলি আমরা পিপিআই, এই প্যান ফর্টি, প্যান্টোপ্রাজল, এইগুলো বেশি খাওয়া। IRON আমাদের অ্যাবজর্ব করার জন্য স্টমাকের মধ্যে একটা অ্যাসিডিক মিডিয়ামের প্রয়োজন হয়। যারা রেগুলার এই গ্যাসের ওষুধ খান মাসের পর মাস, বছরের পর বছর, তাদের এই স্টমাকে এই অ্যাসিডিটির পরিমাণটা কমে যায়, তার ফলে এই আয়রনটা অ্যাবজর্ব হয় না। সুতরাং এইটা একটা বড় কারণ আমাদের বাঙালিদের মধ্যে IRON ডেফিসিয়েন্সি, যে এই গ্যাসের ওষুধের আহ অনবরত ব্যবহার এবং ডাক্তারের পরামর্শ ছাড়াই মাসের পর মাস, বছরের পর বছর খেয়ে যাওয়া।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে কিডনি রোগীদের একটু আয়রনের সমস্যা দেখা যায় বা আয়রনের ঘাটতি দেখা যায়, তাহলে সেটা কিভাবে ট্রিট করা উচিত?
অনেক রোগীদের ক্ষেত্রে আয়রনের ঘাটতি দেখা যায়। কিডনি রোগীদের ক্ষেত্রে মূলত IRON ঘাটতি দেখা যায় তাদের ক্ষেত্রেই যাদের ডায়ালিসিস হচ্ছে, কারণ রেগুলার যাদের ডায়ালিসিস হয় সপ্তাহে দুবার বা তিনবার, তাদের ডায়ালিসিস করার সময় কিছু পরিমাণ ব্লাড লস হয় এবং সেই ক্ষেত্রে অনেক সময় ব্লাড দিতে হয় বা IRON চেক করে IRON সাপ্লিমেন্ট করতে হয়। কিডনির মধ্যে একটা বিশেষ হরমোন আছে, যাকে বলি আমরা এরিথ্রোপয়েটিন, যেটা আমাদের রক্ত তৈরি করার সময় কাজে লাগে। কিডনিতে আক্রান্ত হলে, কিডনির অসুখে আক্রান্ত হলে ওই এরিথ্রোপয়েটিনের পরিমাণ কমে যায়। সুতরাং সবসময় যে IRON ঘাটতির জন্যই অ্যানিমিয়া হচ্ছে এরকম নয়, কিডনি রোগীদের কিন্তু এই এরিথ্রোপয়েটিন কমে গিয়েও অ্যানিমিয়া হতে পারে। সেই ক্ষেত্রে যা নেফ্রোলজিস্ট বা হিমাটোলজিস্টের সঙ্গে যোগাযোগ করে তার যথাযথ চিকিৎসা করা উচিত।
স্যার, দীর্ঘদিন ধরুন আপনারা আয়রনের ওষুধ দিচ্ছেন, দীর্ঘদিন ধরে সেই ওষুধটাকেও নিয়ে যাচ্ছে, তাহলে এই যে দীর্ঘ সময় ধরে আয়রনের ওষুধ আপনি হয়তো বলেছেন যে তিন মাস খেতে, কেউ ধরুন ছ মাস ধরে খেয়ে যাচ্ছে, তাতে কি কোনো খারাপ হতে পারে?
দেখুন, মানে প্রথমত ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধপত্র খাওয়া এবং ওষুধপত্র কন্টিনিউ করা, এই দুটোই খারাপ। সুতরাং যদি কেউ দীর্ঘদিন ধরে, যদি ডাক্তার বলেন দীর্ঘদিন ধরে খেয়ে যেতে, তাহলে অবশ্যই খাওয়া উচিত, কারণ উনি বুঝেই বলছেন। কারণ IRON ডেফিসিয়েন্সি হলে ডাক্তারবাবু যেটা করেন যে মাঝে মাঝে IRON, যখন IRON দিচ্ছেন মাঝে মাঝে চেক করে দেখেন যে সেটা অ্যাডিকুয়েট হয়েছে কিনা। অ্যাডিকুয়েট হয়ে গেলে কিন্তু সেটা বন্ধ করে দেন। কিন্তু যদি সেই পরামর্শ না করে আমি খেয়েই যাই তাহলে সমস্যা হতে পারে। কারণ কি, IRON ওষুধের বিভিন্ন সাইড এফেক্টস আছে। একটা কমন সাইড এফেক্ট হচ্ছে কনস্টিপেশন, ঠিক আছে, গ্যাস্ট্রাইটিস, এই সমস্যাগুলো হতে পারে। তো সেইটা কখনোই করা উচিত না। আর IRON ডেফিসিয়েন্সি চিকিৎসার একটা বড় অংশ যেইটা অনেক সময় ওভারলুক হয়ে যায়, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, সোর্স অফ ব্লাড লসটাকে আইডেন্টিফাই করে তার চিকিৎসা করা। না হলে হয়তো কারো একটি পাইলস আছে, রোজ অল্প অল্প করে ব্লিডিং হয়, উনি বুঝতেও পারেন না, কিন্তু IRON খেয়ে যাচ্ছেন, রক্ত বাড়ছে না। কারো একটা মেনোরেজি আছে, পিরিয়ড বেশি হয়, তিনি বুঝতে পারছেন না, তিনি IRON খেয়ে যাচ্ছেন কিন্তু বাড়ছে না। তো এই জিনিসগুলো আইডেন্টিফাই করে এই চিকিৎসাগুলো করা দরকার।
পুরুষ এবং মহিলাদের স্বাভাবিক আয়রনের মাত্রা কতখানি হওয়া উচিত?
IRON বলতে আমাদের শরীরে দুটো জিনিস আমরা দেখি, একটা হচ্ছে ফেরিটিন, যেটা স্টোরড IRON, সেটাই হচ্ছে IRON ডেফিসিয়েন্সি আছে কিনা সেটার এক্স্যাক্টলি সেটা দেখেই বোঝা যায়। আরেকটা হচ্ছে সিরাম IRON, যে রক্তের মধ্যে একটা পরীক্ষা করে দেখি শরীরে IRON কত আছে। সেইটা অতটা সেন্সিটিভ মার্কার নয়, তার কারণ যদি আমি IRON খাই তাহলে সেটা নর্মাল দেখাতে পারে, কিন্তু হয়তো আমার স্টোরড আয়রনটা কম। সুতরাং এই ফেরিটিন পরীক্ষাটি করা দরকার। ফেরিটিন নর্মালি ফিফটি থেকে ওয়ান ফিফটি অবধি হচ্ছে নর্মাল, তার মধ্যে থাকা উচিত। পুরুষদের সাধারণত প্রতিদিন এক থেকে দু মিলিগ্রাম অবধি IRON শরীরে লাগে, আর মহিলাদের ক্ষেত্রে সেটা লাগে তার ডাবল, দুই থেকে চার মিলিগ্রাম IRON. তো সেই পরিমাণে IRON কিন্তু খেতে হবে বা নিতে হবে।
আপনি একটু আগে বলেছেন যে আয়রনের সবথেকে বড় সোর্স হচ্ছে অ্যানিম্যাল প্রোটিন, কিন্তু যারা পুরো ভেজিটেরিয়ান তাদের জন্য কি বলবেন?
যারা পুরোপুরি ভেজিটেরিয়ান তাদের বিভিন্ন শাকসবজি, ফল যার মধ্যে IRON বেশি আছে সেগুলো খেতে হবে।
একটু যদি উল্লেখ করতেন।
সেগুলো ধরুন আহ সমস্ত রকমের শাকসবজির মধ্যেই প্রায় পাওয়া যায়। এছাড়া ওই বেদানার মধ্যে পাওয়া যেতে পারে, তারপরে হচ্ছে যে আঙুর, বেদানা, হ্যাঁ, তরমুজ, খেজুর, এগুলোর মধ্যে অনেক সময় IRON থাকে। আর সেগুলো যদি আমি যথেষ্ট পরিমাণে খাই তাহলে IRON ঠিক থাকবে।
একটা বিশেষ ধরনের শাকের আমরা নাম জানি, কুলেখাড়া শাক।
হ্যাঁ, মানে কুলেখাড়া পাতার মধ্যে আয়রনের পরিমাণ খুব বেশি আছে, তো সেইটা IRON ডেফিসিয়েন্সি হলে সেইটা খাওয়া যেতে পারে। তবে IRON ডেফিসিয়েন্সি হলে একটা নির্দিষ্ট পরিমাণ IRON আমার শরীরে প্রতিদিন যাওয়া দরকার, সেটা নির্দিষ্ট করে বলে দেওয়া আছে, প্রায় দুশো মিলিগ্রাম অব্দি IRON আমাদের শরীরে দেওয়া দরকার। কুলেখাড়ার পাতা আমরা খেতেই পারি, কিন্তু তাতে যে কতটা পরিমাণ যাচ্ছে সেটা তো আমরা বুঝতে পারি না। সুতরাং শুধু কুলেখাড়ার উপরে ভরসা করলে কিন্তু হবে না। যদি IRON ডেফিসিয়েন্সি হয় তাহলে IRON সাপ্লিমেন্টেশন দিতে হবে ওষুধের মাধ্যমে।
আমার শেষ প্রশ্ন, আপনি শুরুতেই বলেছেন যে আমাদের দেশে এই আয়রনের ঘাটতির একটা বিরাট বড় সমস্যা রয়েছে, প্রচুর মহিলা জানেনই না তাদের এই সমস্যা রয়েছে। যদি দীর্ঘদিন ধরে এটা আনট্রিটেড থাকে তাদের কি ভয়ানক ক্ষতি হতে পারে?
তাদের সিভিয়ার অ্যানিমিয়া হতে পারে। আর এই যে যাদের ক্ষেত্রে বেশি পিরিয়ড হয়, এই কারণটা তো সবার ক্ষেত্রে সমান নয়, যেটাকে আমরা বলি ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং, মানে ইউটেরাস থেকে বেশি বেশি ব্লিডিং হচ্ছে, সেটা একটা সমস্যা। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে বেশি ব্লিডিং সেটা অন্য কোনো একটা খারাপ রোগেরও সাইন, কারো একটা সার্ভাইকাল ক্যান্সার আছে বা সেটা হয়তো আননোটিসড, সেখান থেকে হয়তো বেশি ব্লিডিং হচ্ছে। সুতরাং যদি অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হয় যার জন্য তার IRON ডেফিসিয়েন্সি হয়ে গেল, তাহলে কিন্তু অবশ্যই মহিলাদের গাইনোকোলজিস্টের কাছে যাওয়া উচিত এবং তাদের পরামর্শ মতো যা যা করার তারা যা সাজেস্ট করছেন সেটা করা উচিত।
একেবারে। আমি না আর ইন্ট্রো দিচ্ছি না, স্যারের খুব তাড়া আছে।
না, আচ্ছা, লাস্টে কি কি হার্টের সমস্যা হয় কিনা একটু বলে দিন, হার্টের প্রশ্ন এসেছিল।
স্যার, আমাদের আরেকটা প্রশ্ন রয়েছে যে এই IRON ডেফিসিয়েন্সি যেটা আমরা নিয়ে আলোচনা করছি, এটা থেকে কি হার্টের কোনো প্রবলেম হতে পারে?
সেটা হচ্ছে যে যদি IRON ডেফিসিয়েন্সি হয়, অ্যানিমিয়া হয়, তাহলে চূড়ান্ত অবস্থায় একটা হার্ট ফেলিওরের সম্ভাবনা থাকে। তার কারণ যে যখন আমার হার্টের কাজ হচ্ছে আমাদের শরীরে বিভিন্ন জায়গায় রক্ত পৌঁছে দেওয়া, অক্সিজেন পৌঁছে দেওয়া, যখন অ্যানিমিয়া হচ্ছে তখন অ্যাডিকুয়েট পরিমাণে অক্সিজেন কিন্তু পৌঁছচ্ছে না, তখন আমার শরীর চাইবে বেশি বেশি পরিমাণে অক্সিজেন পৌঁছে দিতে। তখন কি হবে? তখন হার্ট বেশি পাম্প করবে, আমরা বলি হাইপার ডাইনামিক সার্কুলেশন। যেই রক্তটা শরীরে দুবার থেকে তিনবার সার্কুলেট হতো সেটা তো আট থেকে দশ বার সার্কুলেট করতে হবে, কারণ সেই পরিমাণ হিমোগ্লোবিন দিয়ে আমাকে পুরো প্রয়োজনটা মেটাতে হচ্ছে। তারপরে একটা হার্ট ফেলিওরের সম্ভাবনা থাকে এবং এই হার্টের প্রপার ফাংশনিং এর জন্য কিন্তু অ্যাডিকুয়েট আয়রনের প্রয়োজন হয়। সুতরাং হার্ট ফেলিওরের একটা চিকিৎসা হচ্ছে যে অ্যাডিকুয়েট IRON এবং অনেক সময় আইভি IRON, ইন্ট্রাভেনাস IRON দেওয়া। তো সেটাও চিকিৎসকের পরামর্শ নিয়ে সেটা করা উচিত। প্রথমত অ্যানিমিয়া আছে কিনা এটা অবশ্যই পরীক্ষা করে দেখা উচিত। যখন কেউ ক্লান্ত বোধ করবেন, হ্যাঁ, নর্মাল কাজ করতে গেলে হাঁপিয়ে যাচ্ছেন, যে কাজটা উনি নর্মালি করতে পারতেন কিছুদিন আগে সেই নর্মাল কাজটা করতে গেলে হাঁপিয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষা করে দেখা উচিত যে তার অ্যানিমিয়া আছে কিনা। এবং যদি দেখা যায় যে হিমোগ্লোবিন কম আছে, দশের কম বা এগারোর কম, সেই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, হিমাটোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত যে কি কারণে রক্তটা কম, তারপরে তো তার চিকিৎসা।
Thank you sir, thank you very much.